আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি সেটিং সম্পর্কে জানাবো যেই সেটিংস সম্পর্কে আপনারা এর আগে কখনো জানেননি। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলের পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে এখন আমি ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's go.
তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অসাধারণ একটি সেটিং সম্পর্কে জানাবো, যেই সেটিংসটি আপনারা এর আগে কখনো শোনেননি। তো বন্ধুরা, সেই সেটিংসটি হলো আপনাদের যে ফোন থাকে, হাতে থাকা ফোনটির ডাটা অন করার পরে বিভিন্ন নোটিফিকেশন উপরে কিন্তু দেখা যায়। তো বন্ধুরা, সেই নোটিফিকেশনগুলো বিভিন্ন ওয়েবসাইট থেকে আসে। তো আপনারা এই ওয়েবসাইট থেকে আসা নোটিফিকেশনটি কিভাবে আপনারা অফ করে দিবেন, একেবারে এভরিথিং নোটিফিকেশন অফ। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে আপনার সেটিংসে দিতে হবে। তো বন্ধুরা, তার জন্য আপনাকে এখন সেটিংস নামের যে অপশনটি আছে সেই সেটিংস অপশনটিতে চলে যেতে হবে। তো আমি এখান থেকে বেসিক্যালি সেটিংসে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন সার্চ নামের একটি অপশন। নর্মালি আপনি এখান থেকে সার্চ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। আমি সার্চ অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর এখানে লিখবো যে রিসেট অল সেটিংস। আপনারা এখানে লিখে দিবেন রিসেট অল সেটিংস। লিখে দেওয়ার পরে সার্চ করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে লেখা আছে অনেকগুলো রিসেট সেটিংস। এখান থেকে আপনি রিসেট অল সেটিংস এটাকে সিলেক্ট করে নেবেন। তো এই অপশনটিতে আমি একটা ক্লিক করে দিব। তারপর এখানে তিনটা অপশন চলে আসবে। এখানে লেখা আছে অল ডাটা। তো অল ডাটা অপশনটিতে ক্লিক করলে আপনার ডাটাগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। তো আমি সেটা করব না, মানে আপনার ফোনের যে মেমোরিতে যত কিছু থাকবে সব ডিলিট হয়ে যাবে। আর উপরে দেখেন দ্বিতীয় নম্বরে লেখা আছে রিসেট অল সেটিংস, অর্থাৎ আপনার ফোনের যত সেটিংস ছিল আপনার সব সেটিংসগুলো রিমুভ হয়ে যাবে। আপনার ফোন যখন নতুন অবস্থায় কিনলে যে সেটিংসগুলো শুধুমাত্র থাকে সেগুলোই থাকবে, অর্থাৎ আপনার ফোনটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। নতুন ফোন কিনলে যেভাবে থাকে সেভাবে আপনার সেটিংসগুলো থাকবে। তো বন্ধুরা, তার জন্য আপনাকে রিসেট অল সেটিং অপশনটিতে ক্লিক করে দিতে হবে। যেহেতু আপনি সকল প্রকারের সেটিংসগুলো অফ করে নতুন ফোন বানিয়ে নেবেন, নতুন ফোনের সেটিংস করে নেবেন, তার জন্য রিসেট অল সেটিংসে ক্লিক করে দিবেন। একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এখানে সিকিউরিটি সমস্যা আছে। তো তারপর এখান থেকে রিসেট অল সেটিংসে ক্লিক করে দিতে হবে। তো আমি নর্মালি এখান থেকে এখন রিসেট অল সেটিংয়ে ক্লিক করে দিব, তারপরে আবার রিসেট অলে ক্লিক করে দিব। তাহলেই কিন্তু আমার ফোনের যত সেটিংস আছে সব সেটিংসের সমস্যা সমাধান হয়ে যাবে, একেবারে ফোনটি নতুন হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতে পারতেছেন আমার ফোনটি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। ফোনের যত সেটিংস ছিল, ড্রাগ মোড, বিভিন্ন যত নোটিফিকেশন আসতো সব নোটিফিকেশনগুলো অফ হয়ে যাবে। ফোন যেভাবে ফ্রেশ থাকার কথা ফোনটি সেভাবেই ফ্রেশ থাকবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আমার ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পেরেছেন যে ফোনের সেটিংসগুলো কিভাবে করতে হয়। তো ফোনের কিন্তু সেটিংসগুলো নতুন অবস্থায় যেভাবে আমার ফোনটি থাকার কথা ছিল ঠিক সেভাবেই কিন্তু ফোনের সেটিংসগুলো অটোমেটিক সেট হয়ে গেছে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। এখনো যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টেক 10 টুলস প্রতিনিয়ত কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকে এবং সেই ভিডিওগুলো আপনারা সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।